পয়সা নিয়া না বাদশাহ আব্রাহা নাজাশির দরবারে আইসা ইয়েমেনবাসীদেরকে এক জায়গায় জমায়েত করছে। জমায়েত করে কয়, প্রিয় ইয়েমেনবাসী, আপনাদের হজ এবং উমরার সুবিধার্থে আমি আল্লাহর ঘরের দ্বিতীয় ইউনিট বানাইছিলাম। জোরে কোন নাউজুবিল্লাহ। প্রিয় ইয়েমেনবাসী, আপনাদের ইবাদতের সুবিধার্থে, আপনাদের গুনাহ মাফের সুবিধার্থে, আপনাদের হজ এবং উমরার সুবিধার্থে আমি আল্লাহর ঘরের দ্বিতীয় ইউনিট তৈরি করেছিলাম ইয়েমেনের সানা নগরীতে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই ঘরটিকে নির্মমভাবে অপমান ও পদস্থ করা হয়েছে। আমি শুনতে পেরেছি ওই অরিজিনাল বাইতুল্লাহর প্রতিবেশীরা কুরাইশের যুবকরা নাকি এদেশে ব্যবসার জন্য এসেছিল, এরা এসে ঘরটিকে অপমান করেছে। এই জন্য আমি আমার কেন্দ্রীয় সরকার প্রধানের আশীর্বাদ নিয়ে টাকা পয়সা হাতি নিয়ে এসেছি। আপনারা আমার সঙ্গে চলেন, আমরা ওই বাইতুল্লাহকে মাটির সাথে মিশিয়ে দেব, গুড়িয়ে দিব। জোরে কোন নাউজুবিল্লাহ। তখন ইয়েমেনের যুবকরা বলেছিল, বেঈমানের বাচ্চা, আমাদের দেওয়ালে ফিট লেগে গেছে, আর পিছানোর সুযোগ আমাদের নাই। এতদিন পর্যন্ত আমাদের মুখে তালা মেরে রেখেছিল, আর আমরা চুপ থাকতে চাই না। আমরা হাজার হাজার যুবক রাস্তায় শুয়ে পড়ব, আমাদের গায়ের উপর দিয়ে হাতি চালায় যেতে হবে, এছাড়া একটা কদম আল্লাহর ঘরের দিকে তোমাকে আগাইতে দেওয়া হবে না। দোস্ত, ইয়েমেনের হাজার হাজার যুবক, ইয়েমেন থেকে মক্কার দিকে যে মহাসড়ক ছিল, ইয়েমেন থেকে মক্কার দিকে যে রাস্তা ছিল, ওই রাস্তার মধ্যে হাজার হাজার ইয়েমেনের খ্রিস্টান যুবকরা রাস্তার মধ্যে শুয়ে পড়ছে আর বলে, ওরে লৌহ মানব, ওরে পিশাচ, ও বেঈমানের ভূত আব্রাহাম, যদি আল্লাহর ঘর ভাঙ্গার জন্য মক্কায় যাও, একটা কদম তোমাকে সামনে বাড়তে দেওয়া হবে না। যদি সামনে বাড়ো, আমাদের গায়ের উপর দেওয়া হাতি চালা যাইতে হবে, আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে শহীদ করা ছাড়া একটা কদম বাড়তে দেওয়া হবে না। এই বলে হাজার হাজার যুবক রাস্তায় শুয়ে গেল। এই লৌহ মানব আব্রাহাম এই যুবকদের গায়ের উপর দিয়ে হাতি চালায় চলে গেল। যুবকদেরকে আল্লাহ হাজার হাজার যুবকদেরকে শহীদ করে, শত শত যুবকদেরকে আল্লাহ আকবার শহীদ করেছেন, রওনা করলো। সে অপ্রতিরুদ্ধ হয়ে যখন রওনা করলো, তখন যারা গির্জায় ছিল, পাদ্রী যারা ছিল, ওইটা তো ইসলামের যুগ ছিল না, খ্রিস্ট যুগ ছিল, আমাদের নবীর জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা। তখন খ্রিস্টান যিনি পপ ছিলেন, খ্রিস্টান প্রধান পাদ্রী ছিলেন, ওই পপ যিনি ছিলেন প্রধান পাদ্রী ছিলেন, উনি যুবকদেরকে রাস্তা থেকে উঠিয়ে আনলেন, বললেন তোমরা আর জীবন দিও না, এর কাছে শহীদের মর্যাদা নাই, এর কাছে শাহাদতের কোনো গুরুত্ব নাই, ই শাহাদত কারে কয় বুঝে না, বেঈমানের সামনে শহীদ হয়ে লাভ নাই, তোমরা রাস্তা থেকে উঠে যাও। যুবকদেরকে রাস্তা থেকে উঠিয়ে আনলো, যারা শহীদ হলো তাদেরকে দাফন করলো, আর বলল সব গির্জায় ঢুকো, এর বিরুদ্ধে বদদোয়া হবে। সমস্ত খ্রিস্টানরা গির্জার ভিতরে ঢুকলো, যুবকদেরকে গির্জায় ঢুকানো শুরু হলো। এরপরে বদদুয়া শুরু হলো, আমি দোয়া করব, তোমরা আমিন আমিন বলবা। এই যে খ্রিস্টানদের পপ যিনি ছিলেন, তাফসিরে রুহুল মাআনিওয়ালা লেখে, খ্রিস্টান প্রধান ধর্মযাজক যিনি ছিলেন, উনি বদদুয়া শুরু করলেন, আল্লাহ যে আব্রাহা তোমার ঘর ভাঙতে বের হয়েছে, আল্লাহ গো রাস্তার মধ্যে তুমি তার ঘাড় ভেঙে দিও। হুজুর আল্লাহু আকবার। আল্লাহ একে ফিরানোর জন্য আমরা যুবকরা রাস্তায় শুয়ে গিয়েছিলাম, কিন্তু শত শত যুবককে শহীদ করে সে হাজির পদদলিত করে হাজার হাজার যুবককে হত্যা করে সে সামনে রওনা হয়েছে।
আরে আমি তো খারাপ হয়েছে।
আল্লাহ তোমার ঘর আমাদের কলিজার টুকরা, তোমার ঘর যে ভাঙতে যায়, আল্লাহ রাস্তার মধ্যে তুমি তার ঘাড় ভেঙে দিও, তুমি তার মধ্যে দিও ঘাড়। এই বলে যখন খ্রিস্টানরা কাঁদতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাদ্রীদের দোয়া কবুল করছেন। আওয়াজ আসতেছে, দোয়া বন্ধ করো, আমার ঘরের থেকে অনেক দূরে থাকতে, নিরাপদ দূরে থাকতে এদেরকে আমি পাউডার বানায় দেব। যখন আল্লাহ রাব্বুল আলামিন পাদ্রীদের কাছে, ওরা পাদ্রী ছিল, এদের কাছে আওয়াজ পাঠাইলেন, আওয়াজ আওয়াজ কানে বাড়ি খাইতেছে, কান্না বন্ধ করো, যুবকদের গায়ের রক্ত, তোমাদের চোখের পানি আমি আল্লাহ কবুল করে ফেলেছি। এই আব্রাহাকে আমার ঘরে যাইতে দিব না, আমার ঘর থেকে অনেক নিরাপদ দূরে থাকতে তাকে আমি মাটির সাথে ধ্বংস করে দেব, মিশিয়ে দেব। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের আওয়াজ তাদের কানের মধ্যে পৌঁছেছে, তখন তারা মোনাজাত শেষ করে দিয়েছে। ইয়েমেনের যুবকরা কয়, হুজুর মোনাজাত বন্ধ করলেন কেন? কয়, সুসংবাদ পাইছি। কয়, কি সুসংবাদ? আমাদের দোয়া কবুল হয়েছে, যুবকদের রক্ত কবুল হয়েছে, আল্লাহ নিরাপদ দূরে থাকতে এদেরকে ধ্বংস করবেন, আল্লাহর ঘরের একটা ইট পর্যন্ত এরা খুলতে পারবে না। আল্লাহু আকবার। এ দোস্ত, যখন আব্রাহা গেল, রওনা করলো, এই দিক দিয়ে খ্রিস্টানদের দোয়াও কবুল হয়ে গেল। তখন পাদ্রীরা মিটিং এ বসছে। মিটিং এ বসার পর পাদ্রীদের মধ্যে আলোচনা শুরু হয়েছে, যেহেতু আল্লাহ দুশ্মনকে ধ্বংস করবে বলছে, এটা সুসংবাদ আপনাকে জানানো হয়েছে, তাহলে আমাদের পক্ষ থেকে লোক পাঠানো হোক দৌড়ের কোড়া দিয়া, এর ধ্বংসলীলাটা যেন রেকর্ড করে আনে, ছবি তুলে আনে, নিজের চোখে দেখে আসে। দুশ্মন ধ্বংসলীলা দেখলে মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে, কতক্ষণ ঠিক কিনা? যখন শুনি ইসরায়েলের দুইজন সেনা মারা গেছে, আমাদের মনে আনন্দের বন্যা হয়, কতক্ষণ ঠিক কিনা? আর যখন শুনি ফিলিস্তিনের ছোট শিশুরা মারা গেছে, তখন আমাদের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়।